أشهد أن لا إله إلا الله.
সূরা আল-আনফাল, বিজয়ের রহস্য, ইমানের শক্তি। ইসলামের ইতিহাসে বদর যুদ্ধ ছিল শুধু একটি সামরিক সংঘর্ষ নয়, এটি ছিল ঈমান, ন্যায় বিচার ও মানবিকতার পরীক্ষার মুহূর্ত। এই যুদ্ধের শিক্ষাই ধারণ করে রয়েছে কুরআনের অষ্টম অধ্যায় সূরা আল-আনফাল। ৭৫ আয়াতের এই সূরা বদর যুদ্ধের পর নাজিল হয়েছিল। যুদ্ধনীতি, মুমিনদের চরিত্র, আল্লাহর সাহায্য এবং সমাজের ঐক্য এই সূরার কেন্দ্রীয় শিক্ষা। সূরার প্রথম আয়াতে আল্লাহ বলেন, তারা তোমাকে আনফাল সম্পর্কে জিজ্ঞেস করে, বলো, আনফাল তো আল্লাহ ও ওর রসুলের। সূরা আল-আনফাল ৮:১। এর মানে যুদ্ধলব্ধ সম্পদ ব্যক্তিগত নয়, বরং আল্লাহর নির্দেশমাফিক ন্যায়ের ভিত্তিতে বন্টন করতে হবে। এটি সমাজে শৃঙ্খলা ও জবাবদিহিতা প্রতিষ্ঠা করে। এই সূরায় সত্যিকার মুমিনের পরিচয় অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। মুমিন তো তারা যাদের অন্তর আল্লাহর স্মরণে কেঁপে ওঠে, আর যখন তার আয়াতসমূহ তাদের সামনে পাঠ করা হয় তাদের ঈমান বৃদ্ধি পায়। ৮:২। তারা নামাজ কায়েম করে এবং আমি যা দিয়েছি তা থেকে ব্যয় করে। ৮:৩। এই বৈশিষ্ট্যগুলো শুধু ব্যক্তিগত নয়, এগুলো একটি নৈতিক সমাজের ভিত্তি গড়ে তোলে। বদরের ময়দানে ৩১৩ জন সাহাবী ছিল, কিন্তু আল্লাহর সাহায্যে তারা বিজয় অর্জন করেছিল। আল্লাহ বলেন, আমি তোমাদের সাহায্য করব হাজার হাজার ফেরেশতার দ্বারা, যারা পরপর নেমে আসবে। ৮:৯। এটা আমি করেছি যাতে তোমাদের হৃদয়ে দৃঢ় হয়, আর বিজয় আসে শুধু আল্লাহর কাছ থেকে। ৮:১০। এই আয়াতগুলো শেখায় বিজয় সংখ্যা বা শক্তিতে নয়, বরং ঈমান ও আল্লাহর সাহায্যে। সূরা আল-আনফাল মুসলিমদের ঐক্য বজায় রাখতে কঠোর নির্দেশ দিয়েছে। তোমরা ঝগড়া করো না, করলে তোমাদের সাহস ভেঙে যাবে এবং শক্তি কমে যাবে। ৮:৪৬। ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে। ৮:৪৬। ঐক্য, শৃঙ্খলা এবং ধৈর্য, এগুলোই ছিল মুসলিম সমাজের শক্তির উৎস। আল্লাহ শত্রুর সঙ্গে আচরণের ব্যাপারে অত্যন্ত নৈতিক নির্দেশ দিয়েছেন। আর যদি তারা শান্তির দিকে ঝোঁকে, তবে তুমিও শান্তির দিকে ঝুঁকে পড়ো। ৮:৬১।
আর যদি তারা প্রতারণা করতে চায়, তবে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। ৮:৬২। এটাই ইসলামে মানবিক যুদ্ধনীতি, যেখানে প্রতারণা, অত্যাচার বা নিষ্ঠুরতার স্থান নেই। হিজরতকারী ও সাহায্যকারী মুসলিমদের সম্পর্কে আল্লাহ ঘোষণা করেন, যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে, আর যারা তাদের সাহায্য করেছে, তারাই পরস্পর বন্ধু। এই আয়াত মুসলিম ভ্রাতৃত্বের মূল নীতি স্থাপন করে। সম্পর্ক রক্তের নয়, বরং ঈমানের উপর গঠিত। সূরা আল-আনফাল আমাদের শেখায়, ঈমান, ন্যায় বিচার, ঐক্য, শৃঙ্খলা এবং আল্লাহর ওপর অটল ভরসাই হল বিজয়ের প্রকৃত রহস্য। আজও সমাজ ও নেতৃত্বের ক্ষেত্রে এই সূরা এক অনন্ত আলোকবর্তিকা। আপনি যদি কুরআনের আরও সূরা নিয়ে ডকুমেন্টারি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।